Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে ভাই সকাল সাড়ে ছয়টা, আর এর জন্য ভাই আমার ঘুমটা ভেঙে গেছে, উঠে ম্যাও ম্যাও শুরু করে দিছে। তো যেহেতু উঠেই গেছি ঘুম থেকে, তো এখন আর ঘুমাবো না। তো বাইরে যাইয়া দেখবো যে কি লেভেলের এক অবস্থা। গত দুই দিন ধরে ভাই সূর্যই ওঠে নাই। আর শীতকালে আমার ঘুমের অবস্থা কি বলবো, ঘুমের থেকে উঠে দেখে ভাই মাগরিবের আজান দিতেছে, বা দুইটা তিনটা তো বাজে। আর আজকে যেহেতু সকালে উঠেই পড়ছি, তো সকালের ওয়েদারটা মিস করতে চাচ্ছি না। আর আজকে উঠে যা বুঝলাম সবারই সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত, কারণ সকালের যে একটা ফ্রেশ ওয়েদার, এটা কিন্তু সকাল ফুরায় গেলে পাবেন না। আর কাদেরকে উপদেশ দিচ্ছি ভাই, নিজেই উঠি দুইটা তিনটার দিকে। তো এখানে মিনিও সকাল সকাল ঘুম ভাঙাই দিয়ে আমার সাথে দুষ্টমি করতেছিল। আর গতকালকার রাত্রে আগে আগে ঘুমায় গেছিলাম, তো এই জন্য আমার চোখে অবশ্য ঘুম নাই তেমন।
আও দেখ তো ভাই পড়ে গেছে গা নিচে। আয় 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 আয়। হ্যাঁ,
তো এখানে আমি হালকা পাতলা ফ্রেশ হয়ে সকাল সকাল একবারে নদীর পাড়ে চলে আসছি, কারণ শীতের সকালে নদীর পাড়ের যে সিনটা, এটা অবশ্যই মিস করা যাবে না। তো কিছু ক্লিপ নিয়ে রাখছে আপাতত, সেগুলাই দেখে আসি।
আধার নিঝুম পথ খুব ব্যাকুল হয়ে চাইছে মরীচিকার পুতুল, আজও সইছে নীরবতায় নিঃস্ব ফুল। দূর বহুদূর হারানো দুপুর, আনমনে রাত্রি আকাশ যাপন, ভেজা চোখ ধূসর হয়ে চাইছে মিথ্যে সুখ। সব আধার ক্লান্ত রাত, ব্যর্থ মায়া তোমার হারিয়ে বহুদূর সেই রঙিন আকাশ। বৃষ্টি আজও ভেজায় আমায় শত হারানো মায়ায়, আধার আলো খুঁজে বেড়াই যা ছিল না আমার। আধার রাতে নির্জন পথে কেটে যাওয়া ক্লান্ত রাত, বদ্ধ ঘরে ব্যর্থ সুরে লিখে চাই হারানো গান। তুমি নেই, তুমি নেই, তুমি নেই, তুমি নেই, তুমি নেই, তুমি নেই। নিস্তব্ধ শহরে অদেখা।
তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর কার কার কাছে সকালের ওয়েদারটা সবচেয়ে বেশি ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কি আর বলবো, একদিন ঘুম থেকে সকালে উঠে যে ভাব নিতেছি, মানে বলার মতো কোনো ভাষা নাই।
তো দেখতে দেখতে
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আশেপাশের মানুষকে ভালো রাখবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
I got so much motherfucking designer on right now.